আসসালামু আলাইকুম। এখন বাজে রাত দুইটা পঁয়তাল্লিশ।
এত রাত্রে কি করো?
রান্না করি,
আহা, এত কষ্ট।
কষ্ট না করলে কি পরে খাবার দেয়?
আহা।
স্বামীর সাথে একটু মজা করলাম। অনেক ভোর ভোর চলে আসলাম রান্না করতে। আজকে অর্ডার ছিল খাসির মাংস দিয়ে বিরিয়ানি। সকাল সকাল সেটারই প্রস্তুতি নিচ্ছিলাম। এখন রান্না হচ্ছে খাসির মাংস, বিরিয়ানির মাংস আর কি। আমার হাজব্যান্ড বলতেছে তুমি কি রান্না করতেছো? আমি দেখাচ্ছিলাম যে এরকম, আমাকে বলতেছিল যে মাংসের তেল কি কম হয়েছে। তো আমি ওকে দেখালাম যে না, মাংস সিদ্ধ হয় না এখনও, যখন একটু সিদ্ধ হবে তখন ওই তেলটা ছেড়ে দেবে। সেই হিসেবে রান্না চলছিল।
হয়ে গেলেই তেল ছেড়ে দিবে না।
আমি একটু বাইরে গেছিলাম হাত মুখ ধোয়ার জন্য, যেহেতু অনেক ভোর ভোর উঠছি। তো আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে তুমি এসে একটু বসো,
তেল ছেড়ে দেয়, মাংস কমে যায়।
যদি মাংস তলে লেগে যায় এই কারণে। তখন আমার স্বামী আবার এসে একটু নাড়াচাড়া দিচ্ছিল। তো আমি আবার ওকে এসে বলতেছিলাম যে কি ব্যাপার, মাংসের কি খবর? তো সেই তো রান্না প্রায় হয়ে আসছে।
ধোয়ার কারণে কিছু দেখা যাচ্ছে না।
আবার আমাকে একটু বলল যে দেখো আমাকে দিক কত কাজ করাচ্ছ, একটু ফাজলামি করতেছিল। দেখেন প্রত্যেকটা কাজে আমাকে আসলে খুবই হেল্প করে। ও হেল্প না করলে আসলে কোনো কাজই সম্ভব হতো না। আমি রাত আটটা আড়াইটের সময় উঠছি, ও সাথে সাথে উঠছে। একা একা আসলে এত কিছু করা সম্ভব না। ভোর নয়টার সময় হচ্ছে, সকাল নয়টার থেকে হচ্ছে আমার এই অর্ডারগুলো কমপ্লিট করতে হবে। তো সেই হিসেবেই অনেক রাত্রেবেলা না উঠলে আসলে এগুলো করে অর্ডার সব প্যাকেট করে তারপর হচ্ছে দিতে হবে। তো অনেক ভোর ভোর না উঠলে আসলে এগুলো করা সম্ভব না। এখন বিরিয়ানির চালটা বসাবো, এই জন্য মশলা দিয়ে চালগুলো দিচ্ছিলাম। আর চালগুলো দিতে আমার সাহায্য করতেছিল আমার মেজো ননদ। ওকেও বলছিলাম যে একটু হেল্প করতে হবে না, তুই থাক, আমাদের বাড়ির পাশে যেহেতু বাড়ি, এই জন্য ও রাত্রেবেলা থেকে গেছিলো আমাদের বাড়িতে। ও অনেক রাত্রেবেলা এসে আমার সাথে হেল্প করতেছিল, জাল দিচ্ছিল, আর আমি নাড়ানাড়ি করতেছিলাম।
আসলে আমার হাজবেন্ডের হাতে একটু সমস্যা, এই কারণে হচ্ছে ও নাড়তে পারে না তেমনভাবে, এই জন্য আমি নাড়তেছিলাম। অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে আপনার স্বামী দাঁড়ায় আছে তা আপনি এসব করতেছেন কেন? দেখেন ও যতগুলো আসলে সম্ভব যে কাজটুকু ওর দ্বারাই সম্ভব, আসলে ও অসুস্থ মানুষ হিসেবে তার থেকে বেশি করে। এখন হচ্ছে ডিম তুলতেছিল। আমার আব্বু, আম্মু, ননদ, শাশুড়ি, ছেলে মেয়ে সবাই বসে বসে আড্ডা দিচ্ছিল, গল্প করতেছিল। আসলে এতেও কিন্তু কাজের অনেক হেল্প হয়, একজন পাশে থাকলে কাজ করতে অনেক গল্পে গল্পে কাজ হয়ে যায়। এখন আমার হাজবেন্ড প্যাকেজিং করতেছে, এই সব প্যাকেজিং করা শুরু। মেজো ননদ গুছাচ্ছিল, আম্মু গুছাচ্ছিল, আর আমি প্যাকেট করতেছিলাম, সাথে একটু ভিডিও করতেছিলাম। ছেলে প্যাকেটগুলা পাঁচটা পাঁচটা করে এক একটা পলিতে ভরতেছিল, যাতে একটা হিসাব সুন্দর করে হয়। ওনরা যেভাবে চাইছিল আসলে সেভাবে করা হচ্ছে। আমাদেরকে যেভাবে বলে দেওয়া হয় আমরা সেভাবে সেই কাজটা করা সম্পূর্ণ চেষ্টা করি। ওরা বলছিল যে পাঁচটা করে একটা পলিতে বেঁধে বেঁধে দেবেন, মানে ওনাদের এই খাবারগুলো দুই জায়গায় যাবে।
আপনার নাম কি?
এখন শুরু হয়েছে আমাদের পাকা মেয়ের দুষ্টুমি।
আপনার নাম কি বলেন?
ওর দুষ্টুমিটা একটু দেখেন।
আগে বলো, তোমার নাম কি?
প্রতিদিন আমাদের দুষ্টু বুড়ির ভ্যানে উঠতেই হবে, এবং ভ্যানটা মনে হচ্ছে ওনারই, মানে ওনার একটা নির্দিষ্ট জায়গা আছে, প্রতিদিন ওনার সেইখান থেকে নামায় নিতে হবে।
তোমার আব্বুর নাম কি? তোমার আম্মুর নাম কি?
ওনাকে কিছুটা চালাই নিয়ে যাওয়ার পরে তারপর উনি নামবে।
তোমার মামার নাম কি?
আসলে সবার ছোট তো, এই জন্য বেশি আদর।
একটু স্টাইল নাও তো, একটু স্টাইল নাও। হ্যাঁ, স্টাইল দাও, স্টাইল দাও।
সব কিছু কমপ্লিট করার পূর্বেই ওনাকে ভ্যান থেকে নামায় দিতে হবে, তখন উনি নামবে, কিন্তু আবার ওনাকে চড়াইতে হবে।
হ্যাঁ,
এখন আবার শুরু হচ্ছে সব কিছু আর একবার করে গুনে নিচ্ছে, সব কিছু ঠিকঠাক করে নিছে কিনা এটা আবার একবার চেক করে দেখতেছে। এখন বেরিয়ে যাবে। বারবার আমি বলতেছিলাম যে ই করো, তাড়াতাড়ি করে বেরোয় যাও, দেরি হয়ে যাচ্ছে। ও আবার ছেলেকে বলতেছিল যে দোকানের চাবিটা নিয়ে আসতে, কারণ দোকান থেকে আবার পানি নিবে।
বাই বাই। বাড়ি নাই।